আমাদের আজকের ভিডিও ডেজার্ট সাফারি বা সাফারি মরুভূমি নিয়ে। পৃথিবীতে মরুভূমির উৎপত্তি কিভাবে তা নিয়ে নানা বিতর্ক আছে। মনে করা হয় আবহাওয়া ও জলবায়ুর তারতম্যের কারণে মরুভূমি সৃষ্টি হয়। আমাদের আলোচিত ডেজার্ট সাফারি বা সাফারি মরুভূমির উৎপত্তি নিয়ে নয়, নান্দনিকতা, ট্রাভেল ভ্যালু বা ভ্রমণ মূল্য ইত্যাদি নিয়ে কথা বলবো। আপনি যদি পর্যটক হিসাবে দুবাই যান আর সাফারি মরুভূমিতে না যান, তাহলে বলবো আপনার দুবাইয়ের পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য দেখা হয়নি। আপনি কি কম দামে ভালো মানের ল্যাপটপ খুঁজছেন? তাহলে আজই যোগাযোগ করুন ফরাইজি কম্পিউটার, শহীদ হোসেন উদ্দিন বিপণী বিতান, তৃতীয় তলা, college road, Feni. Phone zero one seven double one double two six one six one. আপনি বলবেন জনমানবহীন এই মরুভূমিতে আবার দেখার কি আছে? এখানে দুবাইয়ের কৃতিত্ব। পর্যটন দুবাইয়ের অর্থনীতির অন্যতম অনুষঙ্গ। তারা তাদের দক্ষতা জ্ঞান দিয়ে এই বালুকাময় মরুভূমিকে পর্যটনের বিষয়বস্তু বানিয়ে ফেলেছে। দুবাই থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে এই সাফারি মরুভূমি অবস্থিত। সাধারণত দুবাইতে যারা প্যাকেজ ট্যুর অপারেট করে তারা জনপ্রতি হিসাবে নির্দিষ্ট সংখ্যক টাকার বিনিময়ে সাফারি মরুভূমিতে ভ্রমণের ব্যবস্থা করে। বড় মিশন হলে তিরিশ চল্লিশটি গাড়ি একসাথে হয়ে রওনা দেয়। গাড়ি বলতে এগুলো স্পোর্টস কার বা প্রাইভেট কারের মতো। এর চালকেরা বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। দুবাইয়ের সাফারি মরুভূমি অনেকটা পাহাড়ি পথের মতো ভয়ানক উঁচু নিচু। চালক একটু ভুল করলেই ভয়ানক বিপদ হতে পারে। সাধারণত দুপুর দুইটা তিনটার দিকে এই গাড়িগুলো একসাথে হয়ে রওনা দেয়। মাঝে একবার যাত্রা বিরতি দেওয়া হয়। সেখানে গাড়ির চাকার বাতাস কিছুটা ছেড়ে দেওয়া হয়, যাতে মরুভূমির উঁচু নিচু পথের সাথে সামঞ্জস্য করে চলতে পারে। সাফারি মরুভূমির বিশাল এলাকা জনমানবহীন, গাছপালাহীন, এমনকি পশু পাখি পর্যন্ত নেই। চারদিকে শুধু উঁচু নিচু বালি আর বালির পাহাড়। সাধারণত মূল রাস্তা থেকে পর্যটকবাহী গাড়িগুলো প্রায় ছয় সাত কিলোমিটার মরুভূমির ভিতরে ঢুকে। সেখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করা হয়। পর্যটকেরা যার যার মতো করে ইচ্ছা মতো ছবি তোলে, কেউ বালিতে গড়াগড়ি করে, কেউ সেখানে খেলাধুলা করে। সেখান থেকে সন্ধ্যা নামার আগে সাফারি ক্যাম্পে ফিরে আসতে হয়। এই ক্যাম্পে পর্যটকেরা উটের উপরে উঠেন, কেউ কেনাকাটা করেন। সন্ধ্যার পর পরে এখানে অস্থায়ী মঞ্চে বিনোদনের ব্যবস্থা করা হয়। বিনোদনের মধ্যে অন্যতম হলো আরবদের ঐতিহ্যবাহী বেলি নৃত্য, অগ্নি নৃত্য, আলোর বিভিন্ন রকমের শারীরিক কসরত ইত্যাদি। এই অনুষ্ঠানগুলোর উপভোগের জন্য বসার নিয়মটাও আরবের স্থানীয় সংস্কৃতি অনুসারে, অর্থাৎ বালির উপর রাখা কুশন বা বিশেষ ধরনের বিছানা আর নিচু সোফাগুলোকে খাবার দাবারের জন্য টেবিল হিসাবে ব্যবহার করা হয়। অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে চলে চা, কফি, কেক, মদ, সীসা পান, যার যা পছন্দ সমান তালে চলে। অনুষ্ঠান শেষে ডিনারের ব্যবস্থা করা হয়। রাত নয়টার দিকে সবগুলো গাড়ি একসাথে হয়ে দুবাইয়ের দিকে রওনা দেয়।